চোদ্দ বছরে কিশোরী কন্যাকে ধর্ষণের অভিযোগ উঠল তার সৎ বাবার বিরুদ্ধে শামুকতলা থানা এলাকায়। এমন ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাবার কাছেও নিরাপত্তা নেই কন্যা সন্তানের, এমনটাই প্রশ্ন উঠেছে কিশোরী মেয়েকে সৎ বাবার ধর্ষণের পর। এলাকার বাসিন্দারা বিষয়টি জানাতে পেরেছেন, তা আজ করতে পেরেছেন। আর এরপরেই অভিযুক্ত গা ঢাকা দিয়েছেন। রীতিমতো অভিযুক্তকে ধরতে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশিও চালিয়েছে, কিন্তু অভিযুক্তকে খুঁজে পায়নি। জানা গেছে, কিশোরী কন্যাকে মাস ছয়েক ধরে তার সৎ বাবা যৌন নির্যাতন করতেন। যৌন নির্যাতন করার পর কিশোরীকে ভয় দেখাতেন তার সৎ বাবা। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত স্ত্রী মারা যাওয়ার পর তিনি পুনরায় বিয়ে করেন। সেই মহিলার একটি ছেলে এবং একটি মেয়ে আছে। দীর্ঘদিন যাবৎ দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে সংসার করছেন তিনি। এরই মধ্যে তার আরেকটি সন্তান জন্ম নিয়েছে। ধীরে ধীরে মেয়েটি বড় হচ্ছে দেখে সৎ বাবা মেয়েটিকে যৌন নির্যাতন করতে থাকেন। যৌন নির্যাতন দিনের পর দিন বেড়েই চলেছে। কিশোরীর মা বাইরে কাজে গেলে তার সৎ বাবা তার উপর যৌন নির্যাতন করতেন। এরই মধ্যে কিশোরী তার মাকে বিষয়টি জানিয়ে দেন। তার মা প্রতিবেশীদের বিষয়টি জানানোর পরই বুধবার সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। শামুকতলা থানার ওসি জগদীশ রায় জানিয়েছেন, সৎ বাবার বিরুদ্ধে যৌন নির্যাতন ও ধর্ষণের অভিযোগ জমা পড়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে। মেয়েটি মানসিকভাবে যেন ভেঙে না পড়ে, তার জন্য পুলিশ তাকে সর্বতোভাবে সহযোগিতা করবে।